নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রী। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আজকে তো রাশিফল প্রথমে আমরা এগিয়ে যাই।
হ্যাঁ, ফার্স্টের রাশিফল। আচ্ছা, শুরু করছি এই সপ্তাহের রাশিফল নিয়ে। মেষ রাশি। মেষ রাশি ভাগ্য সহায় থাকায় এই সপ্তাহটি আপনার জন্য সহজ হবে। ভালোবাসা, বন্ধুত্ব এবং সম্পর্ক সবকিছুই আপনার জীবনে অনেক সুখ শান্তি বয়ে আনবে। আপনি আগের তুলনায় বেশি দয়ালু হয়েছেন কিনা সেদিকে নজর দিতে হবে, কারণ জীবনের জীবন আপনাকে আপনার চাহিদা অনুযায়ী সব কিছু দিয়েছে, সুতরাং আপনাকেও একটু জীবনের প্রতি দায়িত্বশীল হতে হবে। আপনার জীবনে ঘটে যাওয়া নেতিবাচক ঘটনাগুলি আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে, যাতে যা থেকে আপনাকে পরে কিন্তু সেই ধরনের ঘটনা বা সেই ধরনের সমস্যা থেকে দূরে সরে থাকতে হবে। এর ফলে আপনি বিরক্ত বোধ করতে পারেন, কিন্তু শিক্ষার্থীদের পরামর্শ দেওয়া হলে সেটা তাদের শিক্ষামূলক প্রচেষ্টায় দুর্দান্ত সাফল্য অর্জনে সহায়তা করতে পারে। বাবা মায়ের সঙ্গে নিজের শিক্ষার পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা উচিত বা কথা বলা উচিত। তাদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলতে হবে। আসছি বৃষ রাশি। বৃষ রাশি বিরক্তি, অনুশোচনা, উদ্বেগ, ক্ষোভ এই জাতীয় জিনিসগুলি যত কম পুষে রাখতে পারবেন, যত কম এগুলোকে আপনি ব্যয় করে দিতে পারবেন, সেটা কিন্তু আপনার জন্য শুভ হবে।
দুঃখে থাকা মানেই কিন্তু আপনার সময়ের অপচয়, এই কথাটা মনে রাখবেন। এই সপ্তাহে বৃষরাশির অর্থভাগ্য ভালো, আপনি আপনার আগের করা বিনিয়োগে লাভ দেখতে পাবেন। দূরত্ব এবং ভুল বোঝাবুঝি হতে পারে বৈবাহিক রিলেশনে। এছাড়া আপনার ফোন কলের প্রভাবও দাম্পত্য জীবনের উপর পড়তে পারে। কেয়ারফুল থাকবেন, বি কেয়ারফুল। আপনার ফোন কলের প্রভাবও কিন্তু দাম্পত্য জীবনে পড়তে পারে এবং বৈবাহিক সম্পর্কে তার প্রভাব পড়তে পারে। এছাড়া আপনার আপনি এছাড়াও আমি যদি আপনাকে বলবো, যদি আপনি আপনার কোনো সিনিয়রকে বিব্রত করেন তাহলে আপনার উপরও কিন্তু তার চাপ বাড়তে পারে। একটি প্রোডাক্টিভ লিডারশিপ আপনার কেরিয়ারের ভবিষ্যৎ হতে পারে। এই সপ্তাহে আপনি আপনার কাজ এবং নতুন প্রচেষ্টা সম্পর্কে দ্রুত চিন্তা করতে পারেন। আগের সমস্ত কাজ সেরে ফেলতে হবে। আসছি মিথুন রাশি। আপনার মনে সন্দেহের উদ্রেক হলে সেই বিষয়ে মনের কথা উগরে দিতে হবে, সে আপনি যতই একা হন না কেন। আর্থিক জগতে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য আপনার আর্থিক লাভ এবং ব্যয়ের মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। আপনার আর্থিক বিষয়কে বিপদের বিপদের মুখে ফেলতে পারে এমন কোনো কার্যকলাপে লিপ্ত হবেন না হওয়ার। এবং আমি যেটা বলবো, এই ধরনের কোনো ঘটনায় লিপ্ত হওয়ার জন্য কিন্তু যতটা সম্ভব যাতে আপনি লিপ্ত না হতে পারেন এই ধরনের কোনো ঘটনায়, তার জন্য যতটা সম্ভব চেষ্টা করতে হবে। প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোই আপনার লক্ষ্য হওয়া উচিত। প্রেম জীবনে যার সঙ্গে মেলামেশা করছেন তার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা যদি না জেনে থাকেন তাহলে অসুবিধা নেই, আপনি আপনার প্রেম জীবনে আসা সমস্যার প্রতিরোধ করতে পারবেন। আসছি কর্কট রাশি। কর্কট রাশি অজুহাত দেখানোর পরিবর্তে ফের সবকিছু ঠিক করে দেওয়ার জন্য কাজ করতে হবে। মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করার পরিবর্তে সম্মান অর্জনের চেষ্টা করুন। আপনার আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি হতে পারে এবং বিনিয়োগকারী হিসাবে দীর্ঘমেয়াদী অর্থ আলাদা করে রাখার একটি ভালো সুযোগ আপনার জীবনে আসতে পারে। সঙ্গীর সঙ্গে কথা বললে তাদের মনে আগ্রহ জাগিয়ে তুলতে পারবেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে শুভ শুভ গ্রহের প্রভাবের কারণে আপনার প্রেম জীবনে উন্নতি হতে পারে, যদিও আপনার কাঙ্ক্ষিত গভীরতা ততটা এখনো না থাকতে পারে। আপনার আত্মবিশ্বাস বেশি থাকা উচিত, কারণ সপ্তাহের যে কোনো সময় অস্থিরতা আপনার অগ্রগতিকে বাধা সৃষ্টি করতে পারে। আসছি সিংহ রাশিতে। সিংহ রাশি যদি সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা যদি গোটা সপ্তাহ জুড়ে ইতিবাচক ইতিবাচক মানসিকতা বজায় রাখার জন্য প্রস্তুত থাকেন তাহলে আপনাদের মনে হবে যে আপনি কৌশলে এই সপ্তাহটি কাটিয়ে দিচ্ছেন। এই সপ্তাহে আপনি নিজের আর্থিক অবস্থা এবং পড়াশোনা সম্পর্কে কিছু দুর্দান্ত তথ্য জানতে পারবেন, আর এটা জানতে পারলে আপনি তাৎক্ষণিকভাবে যথেষ্ট সুবিধা পেতে পারেন।
যদি আপনি আপনার সম্পর্কের চাপ কমাতে চান তাহলে কম কথা বললে চলবে না। ব্যবসার ব্যবসায় নিজের লক্ষ্য অর্জনের অভ্যাস গড়ে তোলাই হলো জীবনের কিন্তু একটি বড় হাতিয়ার। এটি করার মাধ্যমে আপনি শীঘ্রই সুবিধা পেতে পারবেন। আসছি কন্যা রাশি। হঠাৎ করে দয়ার বশবর্তী হয়ে কোনো কাজ করলে তা অন্যের জীবনে বিরাট পরিবর্তন আনতে পারে। সে যত ছোট কাজই হোক না কেন, আপনার যে কোনো আর্থিক কাজের ফলেই সৎভাবে সাফল্য অর্জন করতে পারবেন। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনার বর্তমান ইতিবাচক পরিবেশকে সর্বোত্তমভাবে কাজে লাগান। ভালোবাসার জন্য দখলদারির ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে এবং অনুভূতির জেরে আসা অনিশ্চয়তাও দূর করতে হবে। তাহলেই আপনি প্রেম এবং ভালোবাসায় ভরা দিনগুলি চমৎকারভাবে উপভোগ করতে সক্ষম হবেন এবং আপনার আশাবাদী দৃষ্টিভঙ্গি আপনাকে এই সমস্যার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার প্রেরণা প্রদান করতে পারে এবং এটি আপনি চালিয়ে এটা আপনাকে চালিয়ে যেতে হবে। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, অন্য জাত অন্যরা কি করছেন সে সম্পর্কে আপনার কোনো বক্তব্য না থাকলেও তারা কি করছেন সেই সম্পর্কে আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন তা নির্ধারণ করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। অর্থের ক্ষেত্রে বড়াই কিংবা অতিরঞ্জিত বিষয় একেবারেই ভালো নয়, কারণ এর মধ্যে প্রায়শই আপনার অর্থ ব্যয় হতে পারে। শান্ত থাকতে হবে এবং সপ্তাহের শেষে সবকিছু আপনার জন্য উপযুক্ত হতে শুরু করতে পারে। এটি সম্ভব যে সপ্তাহের শেষ থেকে শুরু হওয়া আগামী সপ্তাহটি আপনাকে আপনার জীবনে ভালোবাসা এবং উষ্ণতা অনুভব করতে সাহায্য করবে। এবং ব্যবসার ক্ষেত্রে গ্রহের গতিবিধি যথেষ্ট ইতিবাচক এবং নেতিবাচক উভয় দিকই বজায় রাখতে হবে। বিষয়গুলিতে উন্নতি এবং অগ্রগতির সম্ভাবনাও রয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জীবনে এগিয়ে চলার সিদ্ধান্ত নেওয়া জরুরি। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করতে হবে এবং আনন্দের সঙ্গেই এর মোকাবিলাও করতে হবে। অর্থের দিক থেকে সপ্তাহের শেষে কিছু ভালো লাভ হতে পারে। জিনিসপত্র কেনা বেশ লাভজনক প্রমাণিত হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনার সঙ্গী আপনার কিছু সিদ্ধান্তে ব্যাঘাত ঘটাতে পারে। যারা সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাদের বলবো, তারা হয়তো পরিবার শুরু করার আগে একটু ভাবতে পারেন বা ভেবে নিতে পারেন। ব্যবসায়িক জগতে ব্যবসায়িক জগতে যারা আছেন তারা বেতন বৃদ্ধি এবং নতুন পদের নতুন পদের বা পদোন্নতির সন্ধান করছেন, তাদের কেরিয়ার এগিয়ে যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। এরপরে আসছি ধনুরাশি। ধনুরাশি দুর্যোগময় পরিস্থিতি সাধারণত চিরকাল স্থায়ী হয় না, তবে এই ধরনের পরিস্থিতি মানুষকে আরও শক্তিশালী করে তোলে। কাউকে আর্থিকভাবে সাহায্য করার পরে বিচক্ষণতা ব্যবহার করা গুরুত্বপূর্ণ। অনেকেই হয়তো স্টুডেন্ট লোন কিংবা অন্য অর্থের কারণে চাপে থাকতে পারেন। ঈশ্বরের আশীর্বাদ থাকলে বৈবাহিক প্রতিশ্রুতি পূরণ করতে প্রস্তুত থাকবেন। যদি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কখনো মতবিরোধ হয় তাহলে বন্ধুত্বপূর্ণভাবে তা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এটার জন্য একটু ভালো সুন্দর সুযোগও কিন্তু রয়েছে। একবার সবকিছু ঠিকঠাক ঠিকঠাক চলতে শুরু করলে নতুন চাকরি খোঁজার এটা কিন্তু যথেষ্ট ভালো সময়। তবে ভবিষ্যতে চাকরি ছাড়ার আগে একটা ভালো চাকরি খোঁজা জরুরি। আসছি মকর রাশি। মকর রাশি নিজের লক্ষ্য অর্জনে ব্যর্থ হলেও ভয় পাওয়া চলবে না, বরং চেষ্টা না চেষ্টা না করার বিকল্পকেও ভয় পাওয়া উচিত। আপনার ঊর্ধ্বতনরা বেশ কিছুদিন ধরেই আপনার কেরিয়ারের অগ্রগতির উপর নজর রাখছেন এবং তারা মনে করেন যে আপনাকে আবার অর্থের বাজারে ফিরিয়ে আনার সময় এসে গিয়েছে। ভালোবাসার ক্ষেত্রে দুজন সঙ্গীকে নিজেদের সমস্যাগুলির সমাধান করতে হবে। ব্যবসার ক্ষেত্রে আপনি নতুন বা আসন্ন দায়িত্ব প্রচেষ্টা বাড়াতে আগ্রহী হবেন। আপনি এমন ক্ষমতা অর্জন করবেন যার মাধ্যমে যার মাধ্যমে আপনি আন্তর্জাতিক বাজারেও কিন্তু অংশগ্রহণ করতে পারেন। আসছি কুম্ভ রাশি। লগ্নে বৃহস্পতির দৃষ্টির জন্য প্রত্যাশা পূরণের শুভ যোগ রয়েছে। বাড়িতে গ্রামের আত্মীয় স্বজন আসতে পারে, স্থাবর সম্পত্তি ক্রয়ের প্রস্তাব পেতে পারেন। বাড়িতে মায়ের সাহায্য পাওয়া যাবে, গৃহস্থলী জীবনে সুখ শান্তি ফিরে আসবে। মীন লগ্ন। মীন লগ্নের ক্ষেত্রে লগ্নে বৃহস্পতির দৃষ্টির জন্য যোগাযোগের ক্ষেত্রে সাফল্য লাভ হবে। গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার আসতে চলেছে। নিজেরও ব্যবসায়িক প্রচার প্রচারণায় কিছু অর্থ ব্যয় হবে। মিডিয়া চাকরি চেষ্টা সফল হবে, কাজে সফল, মধ্যস্থতার কাজে সফল হবেন, সঙ্গে বেশ কিছু অর্থ লাভের আশা রয়েছে।
রাশিফল শেষ। আমি একটু জানিয়ে দেবো রাজশ্রীকে এই সপ্তাহে আপনারা কোথায় পাচ্ছেন। আগামী পরশু দিন বুধবার দিন পাবেন হচ্ছে শ্যামবাজার জুপিটার, এবং তারপরে বৃহস্পতিবার সতেরো তারিখ পাচ্ছেন অনলাইন চেম্বার, এবং এই সপ্তাহে রবিবার দিন কুড়ি তারিখে আপনারা শিলিগুড়িতে পাচ্ছেন রাজশ্রীকে। পরবর্তী বাইশ তারিখ পাবেন গড়িয়াহাট ভাগ্যচক্র, তেইশ তারিখ যথারীতি শ্যামবাজার জুপিটার, এবং তার পরবর্তী আপনারা পেয়ে যাবেন হচ্ছে চব্বিশ তারিখ অনলাইন, চব্বিশ তারিখ বৃহস্পতিবার বর্ধমান, এই চব্বিশ পরের চব্বিশের বৃহস্পতিবার বর্ধমান, শুক্রবার দিন দুর্গাপুর এবং শনিবার দিন আসানসোলে পাচ্ছেন ছাব্বিশ তারিখ, আর আঠাশ তারিখ পাবেন ব্যারাকপুরে।
হুম
এটা হচ্ছে রাজশ্রীর চেম্বার। তবে সামনের কুড়ি তারিখে কিন্তু চেম্বার রয়েছে হচ্ছে শিলিগুড়িতে। শিলিগুড়ির বন্ধুরা আপনারা অক্ষয় তৃতীয়া, যে তিথিটার জন্য আমরা অপেক্ষা করে থাকি, সৌভাগ্য সমৃদ্ধির তিথি, আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি অক্ষুণ্ণ হোক, সেই জায়গায় দাঁড়িয়ে এই তিথিটাকে আপনারা কাজে লাগাতে পারছেন।
হুম হুম
বিশেষ করে আমি শিলিগুড়ির বন্ধুদের কথা বলছি, আপনারা যোগাযোগ করবেন।
শিলিগুড়ি, হ্যাঁ
আর টেলিফোন নাম্বার যাচ্ছে, তাছাড়া অনলাইনেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমরা আলোচনায় যাওয়ার আগে কি একটা টেলিফোন নিয়ে নেবো?
একদম।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ, আমি মমি বলছি, লামডিং বলছি।
কি নাম বললেন?
কি বলছেন বুঝতে পারলাম।
হ্যালো,
হ্যালো,
আপনার নামটা বলুন।
আমার নাম মমি দে হয়।
আপনি না টিভির ভলিউম, এই আপনার ফোনের স্পিকারটাকে অফ করুন, স্পিকার অফ করে কথা।
না, হ্যাঁ হ্যাঁ, অফ করে দিয়েছি।
এবার নামটা বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ
নাম কি?
নাম বলুন।
আমার নাম মমি দে, মমি দে,
মলি, আপনি কোথা থেকে ফোন করেছেন?
লামডিং থেকে বলছি।
আসাম লামডিং। কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
আপনি টিভিতে শুনছেন।
আপনি উনি মনে হয় সেটাই।
আমি আমার সম্পর্কে জানতে চাই ma'am.
Date of birth
Twenty five zero four nineteen ninety eight.
চব্বিশে এপ্রিল উনিশশো আটানব্বই।
হ্যাঁ হ্যাঁ
সময়
টোয়েন্টি ফোর্থ এপ্রিল উনিশশো আটানব্বই, ঠিক
হ্যাঁ,
হুম
আছে। হ্যাঁ, সময় বলুন।
আর nine forty five A M.
সকাল নটা পঁয়তাল্লিশ। কোথায় জন্ম?
হ্যাঁ, আর লামডিংয়ে।
লামডিংয়েই জন্ম।
হুম
হ্যাঁ
লামডিং মানে আসাম।
আপার আসাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসামে।
আচ্ছা, লামডিং, লামডিং আসাম। হ্যাঁ
হ্যাঁ
সকাল নটা পঁয়তাল্লিশ, নাইন ফর্টি ফাইভ A M, চব্বিশ চার উনিশশো আটানব্বই।
হ্যাঁ, নাইন ফর্টি ফাইভই লিখেছি। হ্যাঁ, চোদ্দোই এপ্রিল উনিশশো আটানব্বই।
না, চব্বিশে এপ্রিল।
হ্যাঁ, তাই চব্বিশে এপ্রিল, চোদ্দো নয়,
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ, টোয়েন্টি ফোর।
টোয়েন্টি ফোর। আচ্ছা ঠিক আছে, টোয়েন্টি ফোর এপ্রিল উনিশশো আটানব্বই সকাল নটা পঁয়তাল্লিশ, লামডিং আসাম। আচ্ছা, এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরোস্কোপে যাব।
হ্যাঁ হ্যাঁ।
মেন হরোস্কোপে দেখা যাচ্ছে মিথুন লগ্ন মীন রাশি, মিথুন লগ্ন মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র। আচ্ছা, মেন হরোস্কোপে যাব, লগ্নে যাব। লগ্ন হচ্ছে মিথুন, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বাকি বাকি সব রাহু কেতু বাদ দিয়ে, রাহু কেতু সবসময় বক্রি, বাকি সব গ্রহই কিন্তু মার্গী অবস্থায় রয়েছে। আচ্ছা, এবার যেটা বলবো মেন হরোস্কোপ থেকে, মেন হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে লগ্ন হচ্ছে মিথুন, একাদশে বসে রয়েছে রবি মঙ্গল শনি। একাদশে রবি বসে থাকাটা দারুণ শুভ পয়েন্ট, রবি তুঙ্গস্থ অবস্থায় একাদশে বসে আছে। একাদশে মঙ্গল থাকাটাও প্রচন্ড ভালো পয়েন্ট, মঙ্গল সক্ষেত্রস্থ হয়ে একাদশে বসে আছে এবং সেখানে শনি নিচস্থ অবস্থায় রয়েছে, অর্থাৎ রবি শনির বীজযোগ মধ্যগত মঙ্গল রয়েছে। লগ্নের দশম ভাবে বুধ নিচস্থ, দশমে কিন্তু চন্দ্র রয়েছে। যেটা আমি বলবো এই হরোস্কোপ থেকে সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সায়েন্স নিয়ে পড়ার জায়গাটাই সবচেয়ে বেশি দেখাচ্ছে।
কিন্তু আপনার হরোস্কোপে গ্রহ পজিশন এমনই রয়েছে যার ফলে আপনি হয়তো যে বিষয়টা নিয়ে পড়াশোনা শুরু করলেন হয়তো সেটা নিয়ে আপনি শেষ করলেন না। আপনার ভেতরে একটা ব্যাপার আছে, আপনি অনেক সময় অনেক সাবজেক্টের প্রতি আগ্রহী হন। দেখা যাচ্ছে হয়তো আপনি একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা শুরু করলেন, সব কিছু করলেন, কিছুদিন পরে মনে হলো এটা নয়, আমি এর থেকে বেটার কিছু করব। মানে আপনার বারবার একটা চেঞ্জের জায়গা দেখছি পড়াশোনার ক্ষেত্রে, মানে এক ধরনের সাবজেক্ট থেকে আরেক ধরনের সাবজেক্টে যাওয়া, এই ধরনের কিছু প্রবণতা হরোস্কোপে রয়েছে। আপনি একটু শেয়ার করুন। অ্যাকচুয়ালি আপনার হরোস্কোপের দ্বাদশে চন্দ্র এবং বুধ রয়েছে। চন্দ্র বুধ থাকলে কি হয়, ডিসিশন মেকিং এর একটা প্রবলেম সবসময় থাকে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নয় কি আমি যে কথাটা বলছি আপনি কি মনে করছেন?
আপনার হ্যাঁ নাইনটি এইট ইনবর্ন, একটা কেরিয়ার হয়ে যাওয়ার কথা, বিয়েটাও হওয়ার কথা বা হওয়ার কথাবার্তা হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পজিশন কেমন আছে জীবনের?
হ্যাঁ ম্যাম, কি বললেন?
শুনতেই পাচ্ছেন।
আপনার যে বয়সে আপনি দাঁড়িয়ে আছেন তাতে আপনার একটা কেরিয়ার হওয়ার কথা এবং
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বিয়েটা হয় হয়ে যাওয়ার কথা, নইলে হওয়ার মুখে। আপনার সিচুয়েশন কি, জীবনের কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, কি করেন আপনি?
অ্যাকচুয়ালি আমি এলএলবি করেছি, এলএলবিটা কমপ্লিট হয়ে গেছে আমার অলরেডি।
কি?
তারপরে?
হ্যাঁ, তো এখন আমি কিছু করিনি, আমি ভাবছি মানে প্র্যাকটিস করবো না আরো হায়ার এডুকেশন করবো, লাইক এলএলএম করবো নাকি আমি প্র্যাকটিসে যাব, সেটাতেই লাইক আমি কনফিউজ, মানে কোনটা নিলে বেটার হবে বা কিছু আছে কি না এই লাইনে, সেটা আমি জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো নাইনটি এইট ইনবর্ন, আপনি এলএলবি এখন করলেন কেন?
নাইনটিন নাইনটি এইটে।
হ্যাঁ, নাইনটি এইটে ইনবর্ন, আপনার এলএলবি কবে কমপ্লিট করেছেন?
এলএলবি আমি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কমপ্লিট।
আগে কিছু অন্য পড়াশুনো করেছেন?
আগে করেছিলাম, আগে বিএসসি করলাম, আমি ডাবল গ্র্যাজুয়েট হই, বিএসসি করার পরে আমি এলএলবি করলাম।
বুঝতে পেরেছেন? মানে বয়সটা মিলছে না কিছুতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমি একটা কথা বললাম না যে ওনার একটু মানে ঠিকঠাক, মানে এটা থেকে ওটা যাওয়া, ওটা থেকে সেটা যাওয়া।
আপনি এলএলবি যখন করবেন তাহলে আপনি বিএসসি তে আবার করতে গেলেন কেন?
হ্যাঁ, সেটাই তো কথা, কোথায় এলএলবি আর কোথায় বিএসসি।
আপনি তো এইচএস এর পরে এই না না বিএসসি করেও আপনি হায়ার স্টাডিজ করতে পারতেন, সেটা আলাদা দিক, কিন্তু আপনি বিএসসি না করে তখনও তো এলএলবি করতে পারতেন, প্রথমে এইচএস এর পরেই তো।
হ্যাঁ, সেটা অন্য কথা, সেটা অন্য কথা, কিন্তু হ্যাঁ, তো প্রথমেই তো আপনি হ্যাঁ ল নিয়ে শুরু করতে পারতেন।
হ্যাঁ, তখন আমি অ্যাকচুয়ালি ভাবতে পারিনি যে লাইক আমি ল তে মানে যাওয়া হবে, মানে এত আইডিয়া ছিল না আমার যে বিএ এলএলবিও আছে এমন কিছু, মানে আমার সায়েন্সেও ইন্টারেস্ট ছিল, তারপর লাইক আমার লতেও ইন্টারেস্ট এসেছে।
সময় নষ্ট।
বুঝতে পেরেছি।
বিয়ে বিয়ে নাইনটি এইট ইনবর্ন, বিয়ে বিয়ে হয়েছে?
না না, বিয়ে হয়নি।
কথাবার্তা চলছে?
না না।
তাও চলছে না, মানে আপনি এখন কেরিয়ারেই ফোকাস করে আছেন।
মানে এবং কেরিয়ারটা ল তো, লয়ের ওপরই পার্টিকুলার ফোকাস করে আছেন তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
দেখুন, লয়ের ওপর ফোকাস করলে আপনার হবে, কিন্তু আপনি অনেকটা দেরিতে শুরু করেছেন, এইটাই।
হ্যাঁ।
মানে এখন ওনার প্রশ্ন হচ্ছে উনি কি প্র্যাকটিস শুরু করবেন?
প্রথমেই ল নিয়ে আপনি এ করতে পারতেন।
প্র্যাকটিস করলে কারোর আন্ডারে শুরু করতে হবে, অথবা উনি এলএলএম করবেন।
হ্যাঁ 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 করুন। না, উনি প্র্যাকটিস শুরু করুন। অনেকগুলো বছর ওনার মানে একটু উল্টো পাল্টা ভাবে গেছে, আপনি আগে ল নিয়ে প্র্যাকটিস শুরু করুন। চাইলে পরবর্তীতেও তো এলএলএম করা যাবে, কিন্তু এখন তো আগে প্র্যাকটিস শুরু করুন।
প্র্যাকটিস করুন। শুনেছেন আপনি ভাই? সঙ্গে থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ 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 ম্যাম।
আমরা আজকে আলোচনায় আছি অক্ষয় তৃতীয়া।
হ্যাঁ হ্যাঁ
অক্ষয় তৃতীয়ার আধ্যাত্মিক যোগ এবং অক্ষয় তৃতীয়া কেন আলাদা, স্পেশাল কেন?
হ্যাঁ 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 দেখুন, এই তিথিটিকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অক্ষয় তৃতীয়ায়, হ্যাঁ হুম
আচ্ছা, তার আগে আমি আরেকবার একটু আপনার কথা বলে নিই, সেটা হচ্ছে যে আগামী কুড়ি তারিখ মানে এই রবিবার দিন আপনারা কিন্তু রাজশ্রীকে পেয়ে যাচ্ছেন শিলিগুড়িতে। আমি শিলিগুড়ির বন্ধুদের জন্য স্পেশালি বলছি, এই রবিবার দিন আপনারা রাজশ্রীকে পেয়ে যাচ্ছেন শিলিগুড়িতে, কারণ অক্ষয় তৃতীয়ার আগে এটাই কিন্তু শিলিগুড়ির চেম্বার রয়েছে।
হ্যাঁ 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 একটা কথা বলি, অনেকের একটা ধারণা আছে অক্ষয় তৃতীয়া মানে বোধহয় শুধুমাত্র দোকানে দোকানে গিয়ে ধার শোধ, মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার নিয়ে আসা, এটার জন্য কিন্তু অক্ষয়, এই শুধু এই জন্য কিন্তু অক্ষয় তৃতীয়া নয়। এই দিনে করা প্রতিটি গ্রহ প্রতিকার, গ্রহযোগের সংস্কার অক্ষয় হয়, সেই জন্য এই তিথির এত গুরুত্ব অক্ষয় তৃতীয়ার। যে কোনো রকমের আপনার যে কোনো রকমের জীবনে যা সমস্যা আছে, ধরুন বিয়ে হচ্ছে না, অর্থ হচ্ছে না, রোজগার হচ্ছে না, সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু যে কোনো রকম হরোস্কোপের নেগেটিভিটি, নেগেটিভ গ্রহযোগ, নেগেটিভ গ্রহযোগের কারণেই আমরা ব্যর্থ হই। তো নেগেটিভ গ্রহযোগের একদম এই দিনে যদি সেই সংস্কারটা করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে, সেটা অক্ষয় ফল লাভ দেয়, প্রচণ্ড শুভ ফল লাভ দেয়। এবং এই দিনে করা পুরাণ মতে পাণ্ডবদের বনবাস পর্ব সমাপ্ত হওয়ার পর ঋষি দুর্বাসা আগমন করেন পাণ্ডবদের গৃহে। দ্রৌপদী অক্ষয় পাত্রে ভোজন করিয়েছিলেন ঋষি দুর্বাসাকে এবং তিনি তৃপ্তি তিনি তৃপ্ত হয়েছিলেন এবং সন্তুষ্ট হয়ে বলেছিলেন, আজ অক্ষয় তৃতীয়া তিথিতে যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করবেন তার কোনোদিন অর্থের অভাব হবে না। ভগবান শিব এই দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে ধনেশ্বর বর দিয়েছিলেন। পূজা, হোম, জপ, ধ্যান, দক্ষিণা, ভোজন করানোর তিথি অক্ষয় তৃতীয়া, অক্ষয় শক্তির বিনাশ, শুভ শক্তির উত্থানের তিথি এই অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির উত্থানের তিথি এই অক্ষয় তৃতীয়া।
আমাদের আরেকজন বন্ধু আছেন।
হ্যাঁ, বলতে পারেন।
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার।
হুম,
নমস্কার দিদিমণি।
কে বলছেন?
রাজেশ, আমি জিৎ সাহা বলছি, হাওড়া থেকে বলছি।
হাওড়া থেকে জিৎ সাহা। কার সম্পর্কে জানবেন জিৎ?
হ্যাঁ, আমার নিজের সম্পর্কেই জানবো দিদি।
কেউ এসছিল আপনার জানাশুনো?
আমার দিদির ভাসুরের মেয়ে গেছিল হাওড়ায়, দিদিকে দেখিয়েছিলেন, যদিও মেয়ে খুব ছোট, বারো বছর, খুব চঞ্চল ছিল, তো এডুকেশন নিয়ে গেছিল।
হুম,
তো ওই দিদির এখন তো মেয়েটির একটু আর কি চৈতন্য হয়েছে আর কি, মানে এ পড়ায় একটু মনোযোগ হচ্ছে।
মানে পড়াশুনো করছে। ঠিক আছে, আপনি আপনার ডেট অফ বার্থ বলুন।
এই আমার কুড়ি অক্টোবর উনিশশো নব্বই।
কুড়ি।
হ্যাঁ, বিশে অক্টোবর।
কুড়ি দশ উনিশশো নব্বই। হ্যাঁ, সময়
হুম, সন্ধ্যে সাতটা উনত্রিশ, সেভেন টোয়েন্টি নাইন,
ঠিক আছে।
কোথায় জন্ম?
কলকাতা।
কলকাতা।
হ্যাঁ, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, বৃষলগ্ন তুলা রাশি, বৃষলগ্ন তুলা রাশি, বিশাখা নক্ষত্র, জানা আছে এগুলো? আমাদের হাতে কিন্তু খুব সময় নেই।
হ্যাঁ দিদি, এটা জানা।
আচ্ছা, আমি মেন হরোস্কোপেই চলে যাচ্ছি এবং মেন হরোস্কোপ থেকেই বলছি।
হ্যাঁ দিদি, জানা।
যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্নে রয়েছে মঙ্গল, লগ্নে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, তৃতীয়ভাবে বৃহস্পতি কেতুযুক্ত গুরুচণ্ডালী যোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপে রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, নিচস্থ রবি বুধযুক্ত, এটাকে পুরোপুরি বুধাদিত্য যোগ, শুভ বুধাদিত্য যোগ বলা যায় না। এবং হরোস্কোপে ভাগ্যভাবে রাহু রয়েছে, শনি রয়েছে অষ্টমে রয়েছে অষ্টমে। যেটা আমি বলবো এই হরোস্কোপে কমার্স রিলেটেড পড়াশোনা করলে সব থেকে শুভ হয়। হরোস্কোপে রোজগারের জায়গাও খারাপ নয়, কিন্তু রবি শুক্রের দারিদ্র যোগের প্রতিকার প্রয়োজন। এবং হরোস্কোপে এক ভাগ্যভাবের ওপরে যে রাহু রয়েছে, শনি তার নিজের দুটো ঘরের আগের ঘরে ধনুতে বসে রয়েছে। কিছু জায়গা যদি হরোস্কোপে সংস্কার করা যায় এবং বিশেষভাবে রবি শুক্র দারিদ্র যোগের যদি সংস্কার করা যায়, করে মহালক্ষ্মীর পুজো করা হয়, যথেষ্ট ভালো অর্থ রোজগার হবে এবং অর্থ ধরেও রাখতে পারবেন।
এবার আপনাকে বলতে হবে আপনার, আপনি কি
হ্যাঁ, এবার আপনি বলুন।
হ্যাঁ দিদিমণি, একদম দিদি যা বলে দিয়েছে, যেখানে হাইলাইট করেছে আমার সেখানেই কথা ছিল।
করেছেন,
তো আমার এখানেই বক্তব্য হচ্ছে আমার কেরিয়ারের একটুখানি গ্রোথ।
আপনার পড়াশুনোটা কি, উচ্চ শিক্ষা হয় বললেন তো না?
হ্যাঁ, ভালো পড়াশোনা হওয়ার কথা, ভালো পড়াশোনা হওয়ার, হ্যাঁ ভালো পড়াশোনা।
এম কম, আমি কমার্স নিয়ে পড়েছি। হ্যাঁ, আমি এম কম পড়েছি, কমার্স নিয়ে পড়েছি।
তারপরে এখন চাকরি করেন,
হ্যাঁ, এখন প্রাইভেটে চাকরি করছি।
কিন্তু সেটা মনের মতো না।
খুব চাকরিটা বোধহয় মনের মতো নয়, তাই তো?
তো এখন কি মনের মতো নয় শুধু নয়, আমি নোটিশ পিরিয়ডেও আছি এখন, মানে আমার এই মাসটাই লাস্ট আর কি।
হ্যাঁ, ওরে বাবা।
তো একটু ভালো চাকরি বাকরি প্লাস বাড়ির বাবা মায়ের শরীরটা এত খারাপ, আমি এদিকে কনসেন্ট্রেশনেও অভাব হচ্ছে, তো সেই জন্যই জানার একটা ভালো সময় কখন আসবে বাড়ির দিক থেকেও এবং আমার কেরিয়ারের দিক থেকে।
আমি
ব্যাস।
আমি এবার আপনাকে একটা কথা বলি।
এমনি আপনার হরোস্কোপে বৃহস্পতি কিন্তু লগ্নের তৃতীয় তুঙ্গস্থ অবস্থায় আছে, এটা ভালো পয়েন্ট। কিন্তু রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে এবং একাধিক এখানে একসঙ্গে চারটে গ্রহ বসে আছে। এই জায়গাটাকে একটু সংশোধন করুন, বৃহস্পতির পুজো করুন এবং রবি শুক্র দারিদ্র যোগের প্রতিকার করা হলে মহালক্ষ্মীর কবচ ধারণ করা, মহালক্ষ্মীর পুজো করতে হয়। এগুলো করুন, আপনি ঘুরে দাঁড়াবেন, ফিরে দাঁড়াবেন, এই অবস্থা থাকবে না।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের হাতেও সময় কম, সময় নেই বললেই চলে।
না না, হুম হুম
তবে আবার একবার একবার বলবো, অক্ষয় তৃতীয়ার আগে আপনারা কিন্তু যোগাযোগ করুন, কারণ জীবনে অনেক সমস্যা আসে, সেই সমস্যার থেকে হার মানলে চলে না, সমস্যার সামনে দাঁড়িয়ে তাকে প্রত্যুত্তর দেওয়াটাই উচিত।
হুম
এবং এই প্রত্যুত্তর দিতে গেলে নিজের কোমরের জোর দরকার হয়, মনের জোর দরকার, এবং সেটা কিন্তু গ্রহ সংস্কার বা গ্রহ প্রতিকার করে দেয়।
একদমই করে দেয়।
আগামী কুড়ি তারিখ শিলিগুড়িতে চেম্বার রয়েছে, আগামীকাল চেম্বার রয়েছে শ্যামবাজার গড়িয়াহাট ভাগ্যচক্র, এবং তারপরের দিন শ্যামবাজার জুপিটার, বৃহস্পতিবার অনলাইন এবং রবিবার দিন শিলিগুড়ি চেম্বার। ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।